গত পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পরে বাংলাদেশে যে বিষয়টি সবচেয়ে আলোচিত হয়েছিল সেটি হলো দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে বিদেশে পাচার করা। জনগণ ভেবেছিল হয়তোবা এবার দুর্নীতিবাজ কর্মকর্তাদের রক্ষা নেই, কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতেই হচ্ছে যে সেই দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনও কিন্তু স্বপদে বহাল রয়েছেন এবং তাদের অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে এখনও কোটি কোটি টাকা আয় করে যাচ্ছেন। তারই জ্বলন্ত উদাহরণ এই সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রেশমবাড়ির এই গুরুত্বপূর্ণ চার দশমিক আট কিলোমিটারের চার কোটি তিরিশ লাখ টাকা ব্যয়ের এই রাস্তা। সংশ্লিষ্ট কর্মকর্তাদের ম্যানেজ করে ইথেন এন্টারপ্রাইজ অনিয়মের মাধ্যমে এই সড়কটি নির্মাণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সড়কে কিন্তু কোথাও কিউরিং নেই, কোথাও কচুরি পনা নেই। তাহলে বোঝাই যাচ্ছে কতদিন টেকসই হবে এই রাস্তাটি। এই চিত্র শুধু শাহজাদপুরে নয়, এই চিত্র সারা বাংলাদেশের। তাই দেশবাসীকে আহ্বান জানাই, আপনাদের এলাকায় যেখানেই উন্নয়ন হচ্ছে সেখানেই চোখ রাখুন, যেন অনিয়মের মাধ্যমে সেই উন্নয়ন কাজ না হয়, না হলে কিন্তু সেই উন্নয়ন সুদূর প্রসারিত হবে না। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।